আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। কি কিউট কিউট সুন্দর সুন্দর আজকে কালেকশন দেখাবো। এগুলো কিন্তু বাচ্চাদের কালেকশন পাবেন আপনারা। এগুলো হুডির ভিতরে থাকবে কিছুটা রামপার প্যাটার্নে, ঠিক আছে? খরগোশ আছে, পান্ডা আছে, হ্যালো কিটি আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে। ভাই শুরুতে এই ডিজাইনটাই দেখাবেন।
হ্যাঁ, এটা দেখাবো। সাইজ হচ্ছে দুইটা, এক থেকে দুই বছর বাচ্চার জন্য একটা সাইজ, দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এক থেকে দুই বছর একটা সাইজ, দুই থেকে তিন বছর বাচ্চার জন্য একটা সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজটা। এটার এই যে শোল্ডার থেকে পা পর্যন্ত হচ্ছে চব্বিশ ইঞ্চি লম্বা থাকে, আর যেটা বড় সাইজ ওটা হচ্ছে শোল্ডার থেকে পা পর্যন্ত আঠাশ ইঞ্চি বা সাতাশ ইঞ্চি লম্বা থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো এইভাবে করে নিতে হবে আর কি।
এটা দেখেন কি কিউট একটা ডিজাইন। এখানে কিন্তু সম্পূর্ণ জিপার করা থাকবে, যেহেতু একসাথে হচ্ছে পাজামা অ্যাটাচড করা থাকবে।
হ্যাঁ, জিপারটা আমি একটু খুলে দেখাই, এই যে। আর এটা কিন্তু ডাবল পার্টের, এখানে একটা পার্ট আছে, এই যে এটা দুটো কিন্তু ডাবল পার্ট।
আচ্ছা, ডাবল পার্ট, ভিতরে কিন্তু শেরফা টাইপের একটা পার্ট দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
অনেকগুলা কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখাই।
তো এইটা একটা কালার,
এটার ভিতর এইটা একটা কালার। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন।
এটা একটা কালার আছে, এই যে।
যারা অনলাইন বিজনেস করেন আপনারা জানেন যে এগুলোর কি পরিমাণে ডিমান্ড, ঠিক আছে? টোটালি এক থেকে তিন বছর পর্যন্ত সাইজ।
এটা কিন্তু মার্কেটে অনেক দামে সেল হয়, মানে হাজার বারোশো টাকা সেল হয়, আমরা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ করে। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা কি সুন্দর একটা কালার থাকবে।
আরেকটা কালার আছে, যেমন এটা একটা কালার,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ,
এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটা সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে এই যে।
এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে কিন্তু ওই যে ইয়া দেওয়া আছে, হ্যাঁ, পায়ের কাছেও দেওয়া থাকবে,
স্মোকি করা থাকবে, দেখেন এলাস্টিক দিয়ে আছে, স্মোকি টাইপের। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন। যারা নিতে চান সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
এরপরে আরেকটা আছে,
এটা পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছেন, এক থেকে তিন বছর ফুল কভারেজ দিবে, ঠিক আছে?
এটা একটা আছে। এগুলো পরলে আশা করি আর কোনো কিছু পরা লাগবে না, এটাতে প্রচুর পরিমাণে, হ্যাঁ, এখানে ভিতরে ফোমটাও দেওয়া আছে মোটা করে। এটা একটা কালার, আর একটা লাস্ট, এটা একটা কালার।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে পান্ডাটা, তাই না? এটাও থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পান্ডাটা হচ্ছে, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ করে,
ভিউয়ার্স, এটা কিন্তু এটা হচ্ছে বাটন করা, এটা পিওর কটনের ভিতরে পাবেন, একদম কালামকারি অরিজিনালটা, ঠিক আছে? এটা কন্ট্রাস্টে পাজামা, ওনাটা পাঁচ হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা কালার,
তিনটা কালার। ওকে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, রেড কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা। এগুলোর বডি কত থেকে কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
এটা একটা কালার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি। এগুলো কিন্তু ভাইদের সেলাই ফিনিশিং বলেন, একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে তেরোশো টাকা।
মাত্র তেরোশো করে আপু। এটা হচ্ছে এই ডিজাইনটা
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, এটাও পিওর কটন, প্যান্টটা প্যান কার্ড থাকবে, ওনাটা ফ্যান্সি, প্রাইস থাকবে।
মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা,
সেম base colour off white থাকবে, সুতার কালারটা চেঞ্জ হবে।
এইটার ভিতর আচ্ছা কালার আছে টোটাল তিনটা, শুধুমাত্র সুতোর কালারগুলো চেঞ্জ থাকবে। মানে এই প্রাইজে সুতোর কাজের ড্রেস পাচ্ছেন আপনারা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
নয়শো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ। এখন হচ্ছে এর মধ্যে আর একটা ডিজাইন দেখাবো, যেটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতে কাটওয়ার্ক করা, এটা পুরো প্যানেলটা।
সাইডে কাটওয়ার্ক এবং বোরিং করা আছে।
ওকে,
প্যান্টটা থাকবে প্লেনের মধ্যে,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। হোলসেল নিলে দামটা অনেক কমবে,
আচ্ছা, এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও অনেকটা কমে যাবে। এটা মেরুন কালার ভিতরে পাচ্ছেন, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এগুলো থাকবে
এটা প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
আচ্ছা, এটার ভিতরে আরও কালার পাবেন। এটা দেখেন, এটা sea green colour, blue colour sorry.
Blue colour,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো টাকা।
অনলি বারোশো,
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে। যারা ব্ল্যাক লাভার আছেন এটা স্পেশালি আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে,
অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
সাতশো পঞ্চাশ বাজেটের কিছু ড্রেস দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু স্টুডেন্ট প্রাইজের ভিতরে ড্রেস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা স্টোন করা এবং কাপড়টা জয়পুরি কটনের ভিতরে পাচ্ছেন।
স্টোনের কাজ করা আছে,
এটার প্যান্টটা থাকবে প্যান কার্ড, সেম কাপড় সেম প্রিন্ট, ওনাটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে এটা সাতশো পঞ্চাশ।
প্যান্ট থাকবে ফুললি ম্যাচিং এ, অনলি সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো খুচরা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, হোলসেলের দামটা আরো কমবে,
আচ্ছা, পাইকারি নিলে আরও কমবে। ভাইরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার, আমরা ভিডিওতে বারবারই বলে দিচ্ছি তারা হচ্ছে মূলত হোলসেলার, তারা হোলসেল করে থাকে। আপনারা কিন্তু দুই হাজার ছাব্বিশ ঈদ স্পেশাল ডিজাইনগুলো তাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশে অনেক অনেক ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা স্টোন মিরর কাজ করা, এটাও পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা। এগুলো সম্পূর্ণ কটনের ভিতরে পাচ্ছে। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি সাতশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও জয়পুরি কটনের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে প্যান কার্ড এবং এটা ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ।
হোলসেল নিলে প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হ্যাঁ অরেঞ্জ শেডে, এটা ছবি আছে, দেখতে চাইলে দেখতে পারেন।
এটার ভিতরটা অরেঞ্জ শেড, তাই না? আচ্ছা, দেখতে চাইলে দেখাতে পারবে। আপনারা যারা নিতে চাচ্ছেন হোলসেল নেবেন, আপনার দোকানে এসে বেছে বেছে নিতে পারবেন।
এটা হচ্ছে গোলের মধ্যে
এটা যারা সুন্নতি জামা চাচ্ছেন এটা নিতে পারেন। এটা গোলের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান কার্ড এবং এটা ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা, এটা একটা কালার, এটা একটা কালার।
এটার মধ্যেও কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার। আর এখানে যা ছবি তোলা আছে দেখতে পারে চাইলে।
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো ড্রেস প্রাইসটা জিজ্ঞেস করবেন, ভাইয়া কিন্তু বলে দিবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।